এই যে শবে বরাতের ফজিলত, শবে বরাতের ফজিলত হযরত রুহুল্লাহ উনি আল্লাহ সফর করতেছেন, এক জায়গায় গেলেন, একটা বড় একটা গম্বুজ দেখলেন, রাস্তা বন্ধ। তা বললেন আল্লাহ আমি এখন তারপর কি যাবো কি হবে, তাহলে এটা মধ্যে আপনি যে আসা মোড়ক এটা উপরে রাখেন। উনি রাখলেন, দুই ভাগ হয়ে গেল। এখন মুক্তালি মনে দেখা গেল একজন বুজুর্গ ভিতরে বসা। তুমি দেখে তো তাজ্জুব হলেন, আল্লাহ পাক এই লোক নষ্ট করতে। তা আল্লাহ বলেন আপনি এই লোককে জিজ্ঞেস করেন, আমাকে জিজ্ঞেস করতে হবে না, তাকে জিজ্ঞেস করেন। জিজ্ঞেস করেন কি ব্যাপার আপনি করতে আসছেন? আমি এখানে আসছি তো এখানে চারশো বছর ধরে। কি আসলেন? বাবা মার খেদমত করছি, আমার বাবা মা দোয়া করছেন, এই জন্য আমি এখানে আসছি। তো চারশো বছর এরকম থাকেন? হ্যাঁ, বন্দি করতেছেন। তা খান কি? বেশতি ফল, আনার ফল, আপনার অজু ইস্তেঞ্জা করে এটা কুদরতি ভাবে হয়। তারপরে দিন রাত্র বুঝেন কিভাবে এটা আলো অন্ধকার হয়, ইত্যাদি ইত্যাদি, মানে সব কুদরতি ফয়সালা হয়। হযরত রুহুল্লাহ বলেন, আল্লাহ এই লোকটা তো অনেক বড় নেককার, চারশো বছর ধরে বন্দি করছে, তো সোজা কথা না, মানুষ তো বাঁচে না চারশো বছর। তা আল্লাহ পাক বললেন, হে হযরত রুহুল্লাহ আলাইহিস সালাম, আশ্চর্য দিলেন এই লোকটার ইবাদত দেখে। হ্যাঁ, আল্লাহ পাক তো আশ্চর্যের কথা। আল্লাহ বললেন যে আমার যিনি হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে ওনার সম্মানার্থে ওনার উম্মতদের একটা রাত্র আমি দান করেছি। সেটা হলো লাইলাতুন নিসফ শাবান, শবে বরাত আর কি। এই রাত্রে যদি ওনার কোনো উম্মত মাত্র দুই রাকাত খালেজ ভাবে আমার মহব্বতে পাঠ করতে পারে, মাত্র দুই রাকাত, তাহলে এই লোকটা চারশো বছর ধরে যে ফজিলত লাভ করছে তার চেয়ে বেশি ফজিলত লাভ করবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কতটুকু দিলেন, তো উম্মত বুঝলোটা কি? তাহলে এই জন্য মিলাদ শরীফ পাঠ করলে সমস্ত রহমত দরজা খুলে দেওয়া হয়, গুনাহ মাফ করা হয়, আর নাজাত পাবে সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তাআলা ওনাদের মতো। সুবহানাল্লাহ। একটা উম্মতের কি যোগ্যতা আছে, তাহলে কত ফজিলত দিলেন আল্লাহ। একটা সুন্নাত পালন করলে একশত শহীদ কমপক্ষে। এটা একটা কথার কথা, আমরা বলি এই জন্য বলি যে আসলে একটা সুন্নত মরদ এক পাল্লায় রাখা হয়, আর সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যত যা আছে জিন জিন ইনসান, উম্মত হোক, নবী রাসূল হন, যারাই হোক, ফেরেশতা, সকলের আমল যদি এক পাল্লায় রাখা হয় আর একখানা সুন্নত যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে এটি ওজন বেশি হবে। সুবহানাল্লাহ।
তাহলে কত ফজিলত দিলেন আল্লাহ পাক। তাহলে উম্মত বুঝলো কি? এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সালাত সালাম পাঠ করতে বললেন, আল্লাহ নিজে পাঠ করেন, অনন্তকাল পাঠ করতে থাকো। তো সেটা কই বুঝলো উম্মত?